14,000 টাকা, 14,000 টাকা দিয়ে দিব।
14,000 টাকা এসি,
কোনোটা 6 মাস, কোনোটা 1 বছর এরকম ইউজ হয়েছে আর কি। 1.5 টন, এটা হলো আপনার 28,000 টাকা, 15,000 টাকা একটা ac পেয়ে যাচ্ছেন।
15,000 টাকা ac,
LG 16,000 টাকা। আর এটা হলো ইনভার্টার, এটার কারণে আমি এটা 25,000 টাকা করে দিয়ে দিব। মানে বেশি দিন ইউজ হয় নাই, এক টনের এটার দাম 25,000 টাকা।
25,000 টাকা, তো
আরো কমাই দিব, আমি 22,000 টাকা দিয়ে দিব। এক মাসের ভিতরে যদি কোনো কিছু হয় রিপ্লেস দিয়ে দিব। বেশি 30,000, 28,000 ইউটিউবের প্রচারের জন্য 25,000 টাকা দিয়ে দিব, 50,000 টাকায়, আরো 5,000 টাকা কম।
মানে 50,000 টাকা কি বল? হ্যাঁ,
এটা 18,000 টাকা। ইনভার্টার প্যানাসোনিক 25,000 টাকা, একমাত্র 18,000 টাকা।
ইনভার্টার এটা।
একদম ফ্রেশ, মানে কোনো স্ক্র্যাচ নাই, কোনো দাগ নাই। নন ইনভার্টার এটা হলো মাত্র 16,000 টাকা। পোর্টেবল এসিটা মনে করেন 25,000 টাকা বিক্রি করে 20,000 টাকা দিয়ে দিব। কোনো কাজ করা হয় নাই, মানে কোনো রিপেয়ারিং করা হয় নাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, আজকে আমি আবারও চলে আসছি পাইওনিয়ার কুলিং সেন্টারে। দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক নতুন নতুন এসির কালেকশন, এগুলো সম্পূর্ণ রিকন্ডিশন ইউজ করে এসি। আপনারা যারা সাশ্রয়ী দামে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে চান অবশ্যই আপনারা এখানে চলে আসবেন পাইওনিয়ার কুলিং সেন্টারে। এগুলো আমাদেরকে দেখাবেন আমির ভাই। আমির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, মালিক খুব ভালো রাখছে।
ভাই দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আপনার এখানে অনেক অনেক কালেকশন আছে। তো এইগুলো তো রিকন্ডিশন না?
জি, রিকন্ডিশন।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন ইউজ হয়েছে ভাই?
এগুলি কোনোটা 6 মাস, কোনোটা 1 বছর এরকম ইউজ হয়েছে আর কি, বেশি টাফ ইউজ হয় নাই।
আচ্ছা আচ্ছা, তো বিভিন্ন কালেকশন আছে, বিভিন্ন কোম্পানির ব্র্যান্ডের এসি গুলো আছে। তো আমরা আজকে একটু দেখাবো আমার দর্শকদেরকে কি কি কালেকশন আছে, কোন কোন ব্র্যান্ডের আছে। তো আমরা প্রথমে কোন কালেকশনটা দিয়ে শুরু করবো ভাই?
জেনারেল দিয়ে শুরু করেন, যে জেনারেল মাল আছে একদম জেনারেল, হ্যাঁ।
এই সবকটাই জেনারেল না? এগুলো কয়টনই ভাই?
এগুলি 1.5 টন আছে, 2 টন আছে, বিভিন্ন সাইজের আছে।
বিভিন্ন সাইজের আছে না?
উপরে 1.5 টন, এটা হলো আপনার 28,000 টাকা।
28,000 টাকা না? এটা যদি কেউ নতুন কিনতে চায় তাহলে কত দাম পড়বে?
নতুন কিনতে চাইলে মনে করেন 90,000 টাকার মতো লাগবে।
তারপরে এই যে নিচে আরো একটা আছে
এগুলি স্কোয়ারের মাল, স্কোয়ারের মাল এবিসি মডেলের।
স্কোয়ারের জেনারেল না?
জি, স্কোয়ারের জেনারেল।
আচ্ছা, এগুলো সবই তো দেড় টনই না দুই টনই?
2 টন আছে, এটা 2 টন আছে, আর 2.5 টনও আছে। 1.5 টন পড়বে 28,000 টাকা, 2 টন পড়বে 30,000 টাকা।
বলেন ভাই।
এটা হলো শুধু ইউটিউবের এডের জন্য। এডের জন্য আমি এখন এই মাসের জন্য আমি একটু কমাই দিচ্ছি।
এই যে
গরমের আগে আমি শীতের মুহূর্তে রিজনেবল প্রাইসে আমি দিচ্ছি।
হ্যাঁ, মানে রিজনেবল প্রাইসে দিচ্ছে। দর্শক আপনারা যারা নিতে চান অবশ্যই এখানে আসবেন, মার্কেটে সবচাইতে কম দামে ইনশাল্লাহ পেয়ে যাবেন আশা করি।
প্রত্যেকটার সাথে প্রত্যেকটার আউটডোর আছে, 1.5 টন 2 টন সবকিছু সেট আপ করা আছে।
প্রত্যেকটা আউটডোর,
জেনারেলের যে আউটডোর, এই দেন জেনারেল আউটডোর, তারপরে আপনার ওই যে গ্রির আউটডোর আছে, প্যানাসোনিকের আউটডোর, প্যানাসোনিকের আছে।
হ্যাঁ
মানে প্রত্যেকটার সাথে প্রত্যেকটা কোনো, হ্যাঁ, কোনো ক্রস নাই, সবগুলি 1.5 টন।
আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা আউটডোর আছে। দেড় টন না?
হ্যাঁ, 1.5 টন gree 1.5 টন।
এই যে এটা হচ্ছে গ্রিন না?
হ্যাঁ,
আর এই উপরে গুলা ক্যারিয়ার,
কেরিয়ার, তারপর হ্যাঁ কেরিয়ার 1.5 টন। বেশি হলো 30,000 টাকা। আমি অনেক অ্যাডের কারণে আমি এটা 25,000 টাকা করে দিয়ে দিব।
মানে এই যে উপরে দুইটা যে ক্যারিয়ার আছে 25,000 টাকা।
হ্যাঁ, 25,000, 25,000, এই যে হ্যাঁ, এবার এসে 25,000 টাকা পার পিস।
এই যে গ্রিন এটা 25,000 টাকা না?
এগুলি দেখেই বোঝা যায় যে কি ইউজ হয়েছে, মানে আমার বলার প্রচারের কিছু নাই, দেখেই বোঝা যাচ্ছে যে এটা মনে করেন কতদিন ইউজ হয়েছে, সর্বোচ্চ মনে করেন 1 বছর ইউজ হয়েছে।
মানে আচ্ছা আচ্ছা, অল্প
ওয়ালটন ইনভার্টার বিদ্যুৎ সাশ্রয়ের জন্য একদম একদম এই মালগুলি মানে বেশি দিন ইউজ হয় নাই, একদম ফ্রেশ, দেখতেই বোঝা যাচ্ছে।
বিদ্যুৎ সাশ্রয়ী। আচ্ছা আচ্ছা, তো বেশি দিন একদম ফ্রেশ হ্যাঁ দেখেই বোঝা যাচ্ছে যে ফ্রেশ কন্ডিশন।
আউটডোরটা দেখেন, এই যে আউটডোরটা, এই যে আউটডোর,
এই যে এটা হচ্ছে অল্টারনেট আউটডোর না?
ওয়ালটন আউটডোর, হ্যাঁ 2 টন, 2 টনই, হ্যাঁ।
এই যে এগুলো কি দুইটা নেই?
এগুলি 40,000 টাকা বিক্রি করি, আমি এখন 35,000 টাকা বিক্রি করে দিব।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে তো নিতে পারবে।
যে কোনো বাইরে থেকে, যে কোনো কান্ট্রি থেকে নিতে পারবে, পৌঁছানো দেওয়ার দায়িত্ব আমার,
নাম্বার আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলেই তো নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে।
ঠিকানাটা একটু বলেন ভাই, কিভাবে আসবে কিভাবে নিবে একটু বলেন।
এটা হলো বারিধারা যে ব্লক 20 নাম্বার রোড, চায়ের আড্ডার সামনে, মানে আমাদের এই প্রতিষ্ঠানটা।
যদি কেউ না চিনে তাহলে আপনার এই নাম্বারে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনারা তাদেরকে রিসিভ করবেন।
এই নাম্বারে যোগাযোগ করলেই আমরা রিসিভ করবো। হ্যাঁ, নিচের এক টন, হ্যাঁ এটা একদম ভালো, একদম মানে অরিজিনাল, মানে কোনো কাজ করা হয় নাই, মানে কোনো রিপেয়ারিং করা হয় নাই,
এই যে নিচের এটা তো ছোট সাইজের, এটা এক টন না? এটা তো কন্ডিশনটা ভালো কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, মানে এটা কোনো প্রকার খোলা বলা হয় না।
না খোলামেলা হয় নাই, একদম শুধু সার্ভিসিং করা আর পলি করা।
আচ্ছা আচ্ছা,
মানে এক টনের দাম 25,000 টাকা, আরো কমাই দিব, আমি 22,000 টাকা দিয়ে দিব।
তো এক টনই এটার দাম কত? 25,000 টাকা। তো 22,000 টাকা। দর্শক 25,000 টাকাটা আপনারা 22,000 টাকায় পেয়ে যাবেন।
ইনভার্টার, হ্যাঁ।
ইনভার্টার বিদ্যুৎ সাশ্রয়ী। তারপরে এই যে উপরে এই দুইটা 1.5 টন না?
তারপর উপরে 1.5 টন, জি ফ্রেশ, একদম ফ্রেশ, একদম এগুলো প্রতিটা মালই মানে গ্যারান্টি সহকার আছে।
কন্ডিশন তো ফ্রেশ কন্ডিশন। আচ্ছা আচ্ছা, তো এগুলো যদি কোনো কারণে কোনো রকম প্রবলেম হয় সে
আমি এক মাসের রিপ্লেস গ্যারান্টি, এক মাসের ভিতরে যদি কোনো কিছু হয় রিপ্লেস দিয়ে দিব, রিপ্লেস চেঞ্জ করে দিব।
আচ্ছা এক, আর যদি তারপরে বেশি সময়,
তারপরে যদি বেশি দিন হয় আমরা ওই যে আমরা 3 মাসের সার্ভিস ওয়ারেন্টি,
আচ্ছা আচ্ছা, সার্ভিসটা কি ফ্রি নাকি
সার্ভিসটা ফ্রি, হ্যাঁ সার্ভিস, সেক্ষেত্রে পার্টি আমাদেরকে মালের টাকাটা দেওয়া লাগবে।
সার্ভিস ফ্রি? যদি কোনো মালামাল লাগে মানে মালের টাকাটা দেওয়া লাগবে।
স্যামসাং হলো আপনার 1.5 টন,
স্যামসাং ওই যে উপরে এটা হলো 1.5 টন না ইনভার্টার, এই যে digital inverter, digital inverter, এটার কন্ডিশন তো ফ্রেশ কন্ডিশন, কোনো খোলা হয় নাই না?
1.5 টন স্যামসাং, হ্যাঁ ইনভার্টার, হ্যাঁ ডুয়েল ইনভার্টার, digital inverter, এটা করে একদম ফ্রেশ। না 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 না, এই যে আউটডোর, এই যে আউটডোর দেখেন, এই যে আউটডোর একদম ফ্রেশ আউটডোর, একদম মনে করেন দেখতেই বোঝা যায় যে এরকম মালগুলি।
এই যে এগুলো রেটটা কত ভাই স্যামসাং এর? এই যে
ওই স্যামসাং এর রেট হলো আপনার 25,000 টাকা, মানে আমি বেশি 30,000 28,000, আমি এই ইউটিউবের প্রচারের জন্য আমি 25,000 টাকা দিয়ে দিব, 5,000 টাকা কমাই দিয়ে দেবো।
25, হ্যাঁ মানে 5,000 টাকা কমাই দিয়েছেন। আচ্ছা আচ্ছা, তারপরে এই যে নিচের এটার কি ভাই?
মিডিয়া, এটা হলো মিডিয়া, মিডিয়া একদম নতুন মাল।
মিডিয়া, এই যে মিডিয়া
এটা হলো মনে করেন আপনার এই মার্কেটে আছে 95,000 টাকা,
95,000 টাকা। তা আপনি দিচ্ছেন কত ভাই?
আমি দিয়েছি 50,000 টাকায়, আরো 5,000 টাকা কম, 45,000 টাকায়,
50,000 টাকা। কি বল, 45,000 টাকা। 2.5 টনের এটার দাম হচ্ছে 45,000 টাকা।
45,000 টাকা।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন।
একদম গ্রাম পর্যায়ে যে কোনো জায়গায় ঘরের বাইরে মাল পৌঁছাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে পেমেন্টটা কিভাবে করতে হবে ভাই?
25% অত 20% অ্যাডভান্স করলে আমি বাদ বাকিটা মাল পৌঁছাই দেওয়ার পরে আমি টাকা নিব।
আচ্ছা, এই যে এগুলো স্যামসাং, হ্যাঁ, ও ওই উপরেটা 1.5 টন না?
জি স্যামসাং, ওইটা একই মডেল, এটা হলো 1.5 টন, 1.5 টন, এটাও 1.5 টন,
আর এই যে জেনারেলের এটা 2 টন না?
জেনারেল এটা 2 টন,
এটারও তো কন্ডিশন ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, এই জেনারেলের এটার দাম কত ভাই?
জেনারেলের দামের 30,000 টাকা, মানে 35 বিক্রি করি 30,000 টাকা।
30, মাত্র 30,000 টাকা। 30,000 টাকা। এখানে আরো 4টা এসি আছে এক টনের। উপরেটা হলো হায়ার না?
হায়ার, হ্যাঁ ফ্রেশ, একদম ফ্রেশ।
এটা তো ফ্রেশ। দাম কত ভাই?
উপরে এটা নন ইনভার্টার, এটা হলো মাত্র 16,000 টাকা। আমি 18,000 বিক্রি করি, কিন্তু আমি ইউটিউবের কারণে আমি মাত্র 16,000 টাকা দিয়ে দিব।
নন 16,000 টাকা
এলজিও 16,000 টাকা। আর এটা হলো ইনভার্টার, এটা হলো শার্প ইনভার্টার, এটা একটু দাম বেশি, এটা 25 বিক্রি করি 22,000 টাকা দিয়ে দিব।
ইনভার্টার। হ্যাঁ, এই শার্পেরটার দাম একটু। আচ্ছা, এটার দাম হচ্ছে 22,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন। এই যে গ্রের আরেকটা আছে, এটাও এক টনই 18,000 টাকা।
গিয়ে এটা 18,000 টাকা।
এটা একটু ইউজ কি বেশি হয়েছে নাকি ভাই?
না না, এটা ইউজ বেশি হয় না, এটা হলো গ্রিন মাল তো, ব্র্যান্ডের মাল।
এটার দাম হচ্ছে 18,000 টাকা।
18,000 টাকা।
আপনার এখানে এই যে এসি গুলো শুরু হয় কত রেট থেকে শুরু হয় ভাই?
সর্বনিম্ন 15,000 থেকে শুরু।
মানে 15,000 টাকা এসি পাওয়া যায়?
15,000 এসি পাওয়া যায়।
কি বলেন, 15,000 টাকা এসি পাওয়া যায়?
15,000 টাকা এক টন এসি আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন।
তারপরে এই যে পাশে বড় কতগুলো এসির কালেকশন দেখতেছি, ওটার উপরে এটা হচ্ছে 2.5 টন না কেরিয়ার?
বড় এই যে ক্যারিয়ার 2.5 টন, ক্যারিয়ার 2.5 টন,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 2.5 টন। এটার মানে দাম কত?
এটা প্রায় 40,000 টাকা,
40,000 টাকা। মানে একটু কমায় বলেন ভাই।
কমায় 35,000 টাকা।
35,000 টাকা নিতে পারবেন এই যে কেরিয়ারে 2.5 টন নিয়ে এসিটা। এই যে এগুলো হচ্ছে আউটডোর গুলা একদম ফ্রেশ কন্ডিশন। তারপরে এই যে মিডিয়ার এই যে একটা কালেকশন দেখছি,
মিডিয়া এটা হলো 2.5 টন, নন ইনভার্টার, এগুলি নন ইনভার্টার।
এটা কি নন ইনভার্টার? নন ইনভার্টার। আচ্ছা আচ্ছা, এটার দাম হচ্ছে কত?
এটার দাম হলো আপনার 40,000 টাকা।
নতুন কিনতে চাই কত দাম?
নতুন কিনতে চাই আপনার এটা হলো 85,000 টাকা,
85,000 টাকা। আর আপনি দিচ্ছেন 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা।
তারপরে এই যে নিচে যে ইনভার্টার ওয়ালটনের,
ওয়ালটন এটা 2 টন, জি, 35,000 টাকা।
এটা হচ্ছে 2 টন না? এটার দাম কত ভাই?
ইউজ হয় না বেশি, না না,
আচ্ছা, এটা বেশি দিন ইউজ হয় না না? আচ্ছা, তারপরে যে জেনারেল, এটা স্কোয়ারের না?
স্কোয়ারের এটা 2 টন 40,000 টাকা, 35,000 টাকা,
2 টন 35,000 টাকা। দর্শক যারা নিতে চান 2 টনের এই জেনারেলের সেটা দাম পড়বে 35,000 টাকা।
35,000 টাকা। এই যে আউটডোর গুলো, এই যে আউটডোর আছে, এই যে আউটডোর, জেনারেলের আউটডোর গুলি প্রতিটার সাথে প্রতিটার আউটডোর আছে,
এই যে প্রত্যেকটার আলাদা আলাদা আউটডোর আছে। এগুলো কোনো 2 টন, এগুলো হচ্ছে
কোনো ম্যাচিং নাই, ম্যাচিং নাই। এগুলি 2 টন, 2 টন আর 1.5 টন আছে।
2 টন 1.5 টনের আছে। এগুলো রেট কত পড়বে?
এগুলি 1.5 টন পড়বে 28,000 টাকা, 2 টন পড়বে 35,000 টাকা।
2 টন পড়বে 35,000 টাকা। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। দর্শক যারা নিতে চান অবশ্যই আপনারা এখান থেকে এসেও নিতে পারবেন অথবা কুরিয়ার কন্ডিশনও নিতে পারবেন।
এখানে আরেকটা এসি আছে, এই দেখেন, এই যে এলজি ইনভার্টার, এটা 1.5 টন,
এটা কত টনই ভাই? 1.5 টন। এটার দাম পড়বে
এটার দাম পড়বে মাত্র 30,000 টাকা।
30,000 টাকা পড়বে। দর্শক যারা নিতে চান, নতুন কিনলে কত পড়বে?
নতুন প্রাইস আছে আপনার 1 লাখ টাকার উপরে।
তারপরে এই যে জেনারেলের স্কোয়ারের এটা 2 টনই, 2 টন, এটার দাম কত?
2 টন 35,000 টাকা।
35,000 টাকা।
একই মডেলে যদি একের অধিক নিতে চায় সেক্ষেত্রেও আমি দিতে পারবো, আমার কাছে স্টকে অনেক মাল আছে।
হ্যাঁ
একই ব্র্যান্ডের নিতে চায় সেক্ষেত্রেও আমি মাল দিতে পারবো।
হ্যাঁ
ফিটিং আমাদের যদি ঢাকার ভিতরে হয় তাহলে আমাদের নিজস্ব মিস্ত্রি আছে, এগুলি মনে করেন সার্ভিস চার্জ দিলে এরা ফিটিং করে দিয়ে আসবে,
হ্যাঁ, মানে আপনার লোক যে এগুলো ফিটিং করে দিয়ে আসবে।
ফিটিং করে দিয়ে আসবে। এই দেখেন একটা পোর্টেবল এসি আছে, এই যে পোর্টেবল এসিও আমাদের কাছে নিতে কালেকশন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
যারা মনে করেন যারা মেসে থাকে, অথবা যারা মনে করেন যারা অস্থায়ীভাবে এক জায়গায় থাকলো, অথবা 2 মাস 3 মাস থাকলো, সেই ক্ষেত্রে অথবা গরমে একটা এসি লাগানো খরচ বেশি হয়ে যায়, অথবা দেখা যায় ঝামেলা হয়, সেই ক্ষেত্রে মনে করেন পোর্টেবল এসি গুলি নিয়ে তারা 2-3 মাস ব্যবহার করলে পরবর্তী 2-3 মাস পরে আবার বিক্রি করতে পারবে।
আচ্ছা, হ্যাঁ দরকার। হ্যাঁ হ্যাঁ, এই এসিটার দাম কত পড়বে?
পোর্টেবল এসিটা মনে করেন 25,000 টাকা বিক্রি করে 20,000 টাকা দিয়ে দিব।
20,000। এটা কি মানে কত টন?
এটা যে কোনো জায়গায় নিতে পারবে, যে কোনো জায়গায় নিতে পারবে।
এটা
এটা মনে ফ্যানের মতো একটা ট্রলি ক্যারি করা, যে কোনো জায়গায় গাড়িতে মনে হচ্ছে যেখানে গ্রাম পর্যায়ে গেলেও এটা নিয়ে ব্যবহার করতে পারবে।
ফ্যানের মতো না, মানে এটা ক্যারি করা যাবে যেখানে খুশি এটা নিয়ে ব্যবহার করতে পারবে। কত টন? হ্যাঁ, তো ভাই আপনার এখানে তো আরো বিভিন্ন ধরনের ইলেকট্রনিক মালামাল পাওয়া যায় না?
এটা 1 টন। হ্যাঁ, ও মনে করেন মাল পাওয়া যায়, fridge পাওয়া যায়, তারপরে চুলা, তারপরে মনে করেন যায় আপনার এই টুকিটাকি ওভেন টোভেন অনেক কিছু পাওয়া যায়,
কি কি পাওয়া যায়? মানে ইলেকট্রনিক যত ধরনের আইটেম আছে মোটামুটি সব ধরনের আইটেমই পাওয়া যায় আপনার এখানে।
সব ধরনের আইটেম পাওয়া যায়।
ইলেকট্রনিক্সের। আমাদের আরেকটা প্রতিষ্ঠান আছে, আমি ওইখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, ওইখানে আরো কিছু মাল আছে। পাইওনিয়ার কুলিং সেন্টারে আরেকটা প্রতিষ্ঠানে আমরা আসলাম, আরেকটা শোরুমে আসলাম, এখানে অনেকগুলি মাল আছে, কালেকশন আছে, আপনাকে একটু দেখাবো। এগুলো 1 টনের, 1 টন বাটারফ্লাই 1 টন, হ্যাঁ বাটারফ্লাই 1 টন, তারপরে জেনারেল 1 টন, তারপরে জেনারেল 1 টন, তারপরে LG 1 টন, তারপরে ইলেকট্রা 1 টন।
এই যে উপরে এটা হচ্ছে এক টন না বাটারফ্লাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইলেকট্রা এক টন
এগুলি সর্বনিম্ন মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা একটা এসি পেয়ে যাচ্ছেন, 15,000 টাকা এসি পেয়ে যাচ্ছেন।
15,000 টাকা এসি। এগুলো কন্ডিশন কেমন ভাই?
এগুলি কন্ডিশন একদম স্ট্রং কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন না?
1.5 টন আছে gree, এই যে gree 1.5 টন আছে, তারপরে এই যে ইলেকট্রা 1.5 টন,
এই যে গ্রির এটা হচ্ছে দ্যাট. আচ্ছা আচ্ছা, তারপরে ওই যে উপরে এটা হচ্ছে গ্রিন।
এটা হলো gree,
আচ্ছা, তারপরে এটা কেরিয়ার, এই যে 1.5 টনের না, কন্ডিশন ফ্রেশ কন্ডিশন।
তারপর কেরিয়ার, এগুলি সবই 1.5 টন। জি একদম ফ্রেশ কন্ডিশন। গিরি রেটটা একটু বেশি, আমরা বেশি মনে করেন 25,000 টাকা, এখন আমি 23,000 টাকা gree দিয়ে দেবো।
হ্যাঁ, 23,000 টাকা gree না,
আর এই ইলেকট্রনিকটা কিনলে, ইলেকট্রা কিনলে 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
22,000 টাকা, মাত্র 22,000 টাকা ইলেকট্রা।
আমি এই একদম স্ট্রং মাল,
আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন।
আপনি চাইলে খুইলা দেখেও নিতে পারবেন, সরাসরি এসে খুলে দেখেও নিতে পারবেন, সমস্যা নাই, মানে কোনো রিপেয়ারিং নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ট্রানসিটের এটা
কাঁচটিক এটা গিরির দামে, এটা হলো 25-22 হাজার টাকা।
22,000 টাকা। তারপরেরটা এই যে গ্রিন ক্যারিয়ারের এটার দাম কত?
তারপরে gree হলো 22,000 টাকা, কেরিয়ার দাম এটা হলো 22,000 টাকা।
22,000 টাকা। দর্শক, এখানে বিভিন্ন কন্ডিশনের, বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন ব্র্যান্ডের, নামি দামি ব্র্যান্ডের এসি আছে। যারা ইউজ মাল নিয়ে ব্যবহার করতে চান অবশ্যই আপনারা এখান থেকে মালগুলো নিতে পারবেন।
ইনভার্টার প্যানাসোনিক 25,000 টাকা, মাত্র 25,000 টাকা প্যানাসোনিক।
ইনভার্টার
এই মালটা মনে করেন 85,000 টাকা দাম। গ্রিটা নন ইনভার্টার, জি
এটা নন ইনভার্টার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
এটা 22,000 টাকা,
22,000 টাকা। তারপরে এই যে LG এটা 18,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন।
এটা 18,000 টাকা, একদম ফ্রেশ। দেখেন আপনি এই যে ইলেকট্রা, ইলেকট্রা 1 টন, 1 টন, জি একমাত্র 18,000 টাকা, একমাত্র 18,000 টাকা, একমাত্র এটা 14,000 টাকা,
হ্যাঁ, ইলেকট্রা এটা হচ্ছে 1 টন না? আচ্ছা, এটা 14,000 টাকা। কি বলেন ভাই, 14,000 টাকা এসি?
14,000 টাকা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, 14,000 টাকা সর্বনিম্ন আপনার কাছে রেট আছে 14,000 টাকা না?
জি এটা সীমিত সময়ের জন্য, এক মাসের জন্য, মানে এক মাসের অফার। ইলেকশনের পরেই তো মনে করেন মালের দাম চাহিদা বেড়ে যাবো। এগুলি একদম কম দাম, একদম গেলে 25,000 টাকা, একদম 25,000 টাকা, একদম নতুন মাল। এই যে তোসিন, তোসিন ক্যারিয়ার।
এটা হলো কি তসিন? আচ্ছা, এটা তসিন ক্যারিয়ার। তারপরে এটা 3 টন,
আর এটা হলো আপনার 3 টনের মাল, 3 টন, 3 টন স্কোয়ার। হ্যাঁ, নাহলে এটা হলো আপনার এই 2 টন,
2 টন, এটার দাম কত পড়বে?
এটা 2 টন পড়বে 35,000 টাকা,
35,000। এই যে জেনারেল যে এসি গুলো যা দেখলাম 2 টনের রেট কি সব একই রেট, একই ব্র্যান্ডের রেট একই?
একই রেট একই।
হ্যাঁ, মানে যে যেটা নিতে চায়, যে কন্ডিশন যেভাবে নিতে চায় নিতে চায়।
হ্যাঁ যে যেটা নিতে চায়, হ্যাঁ যেই মডেল নিতে চায় আর কি। যে gree আছে 2.5 টন, gree 2.5 টন 50,000 টাকা।
হ্যাঁ, ওই যে gree আর
ইউটিউবের কারণে মনে করেন যে আমি আরো কমাই দিলাম, 45,000 টাকা দিয়ে দিব, একদম ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ।
45,000 টাকা পারবে, একদম ব্র্যান্ড নিউ না?
gree আছে 2 টন, এগুলি 2 টন সব প্রায়
2 টনের বিভিন্ন সাইজের, বিভিন্ন কালারের আর বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন ব্র্যান্ডের। হ্যাঁ, একদম কম দামে।
একদম কম দামে দিয়ে দিচ্ছি, একদম কম দামে।
হ্যাঁ,
এই যে একটা fridge আছে মনে একদম একদম ফ্রেশ, এই দেখেন মনে করেন মালয়েশিয়া এম্বাসি থেকে আনছি মালটা, মনে করেন একদম ফ্রেশ, মনে কোনো স্ক্র্যাচ নাই, কোনো দাগ নাই, কোনো একদম ফ্রেশ।
হ্যাঁ,
এই দেখেন একদম রানিং, একদম বিলকুল রানিং, মানে কোনো ত্রুটি নাই, চুল পরিমাণ ত্রুটি নাই।
এটা কি রানিং আছে? আচ্ছা আচ্ছা, কত ভাই?
এটা দাম মাত্র পড়বে 18,000 টাকা।
18,000 টাকা।
18,000 টাকা, মনে করেন 3 দরজার একটা fridge
আচ্ছা, তিন দরজার fridge দাম পড়বে মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
তো ভাই আমরা তো বিভিন্ন কালেকশন করে দেখালাম, আমার দর্শকরা যদি নিতে চায় কিভাবে নিবে একটু বলবেন বিস্তারিত।
এখন ওই যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারবে, আর নাহলে সরাসরি আইসা দেখেও নিতে পারবে এবং দেখে শূন্য বুঝে নিতে পারবে। এখন যদি সাথে মিস্ত্রি নিয়ে আসে, মিস্ত্রি সহকারে মনে হয় আমরা দেখায়া পারফেক্ট, বা মিস্ত্রি যদি বলে যে ঠিক আছে এই মালটা নেওয়া যায়, তাহলে সেক্ষেত্রে নিবেন, সমস্যা নাই।
আচ্ছা
আর যদি মনে করেন দেশের বাইরে থেকে তারা কিনতে চান, সেই হিসাবে আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের বাড়ি পর্যন্ত পৌঁছায় দিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে আগে?
এটা এখন 20% আমরা পেমেন্ট করতে হবে, আগে অ্যাডভান্স করতে হবে।
কেউ যদি মনে করেন ধরেন তার বাসায় 5টা 10টা ac লাগবে, সেক্ষেত্রে কি আপনি আরো রেট কম দিবেন কিনা?
আপনার একের অধিক যারা নেবে, যদি দুইটাও নেয়, সেক্ষেত্রে তাদের জন্য কম্প্রোমাইজ আছে।
হ্যাঁ
মনে করেন প্রতি মালে মনে করেন 1-2 হাজার টাকা ডিফারেন্স হয়ে যাবে। আর যদি এর বেশি নিতে চায়, সেক্ষেত্রে আলোচনার সাপেক্ষ আমি আরো কমাই দিব, আরো কমাই দিব, একদম পানি রেটে দিয়ে দিব।
হ্যাঁ, আরো কমে, আরো কমে।